ভাই, এটা হচ্ছে মাটন লেগ কাচ্চি। মেলায় আমরা খাবার আনছি একশোর কাছাকাছি, বাট আধা ঘন্টা রাখতে পারিনি, সব শেষ হয়ে গেছে।
গাজীপুরের মধ্যে মিষ্টি নিয়ে একমাত্র আমিই কাজ করি।
তো আমার এখানে মেন আইটেম হচ্ছে আমার একশো টাকার খিচুড়ি প্যাকেজটা।
স্বপ্ন এবং আশা অনেক বড়, একদম বড় উদ্যোক্তা হব, সবাই আমাকে দেখবে, চিনবে।
ফিরিয়ে আনতে যে অনলাইন মানেই যে প্রতারণা, আসলে বিষয়টা ভুল।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আর বেশি বেশি করে খাচ্ছেন। আর তাই তো আমি চলে আসলাম গাজীপুরের সর্ববৃহত্তম food review group Gazipur food mood এর উদ্যোগে উদ্যোক্তা মেলা হচ্ছে। তো এইখানে আসছি একান্তই আপনাদের জন্য হোমমেড খাবার, দেন অথেন্টিক খাবার, তার সাথে হচ্ছে আপনারা মহিলাদের কাপড় থেকে ধরে কসমেটিক্স আইটেম এই সন্ধান দেওয়ার জন্য আমি চলে আসছি গাজীপুর ফুড মুডের উদ্যোক্তা মেলায়। তো চলুন আজকে এক এক করে স্টলগুলোতে যাবো, দেন এখানে কি পাওয়া যাচ্ছে এটা আপনাদেরকে দেখাবো। তো চলুন একসাথেই ঘুরে। তো চলুন এখন নীলার্স ফুড প্যালেসে আমরা কি পাচ্ছি আপুর কাছ থেকে শুনে আসি।
আমি হোমমেড সব ধরনের খাবার নিয়ে কাজ করি, তবে মিষ্টিটা আমার ফোকাস আইটেম। আমি বিশ প্লাস মিষ্টি নিয়ে কাজ করছি। গাজীপুরের মধ্যে মিষ্টি নিয়ে একমাত্র আমিই কাজ করি। মিষ্টিটা আমার ফোকাস আইটেম। এছাড়াও খাঁটি গাওয়া ঘি, আনসল্টেড, সল্টেড, পিনাট বাটার, সব ধরনের খাবার নিয়ে কাজ করি। পেছনের গল্প বলতে আসলে নিজের একটা আইডেন্টিটি। আমি পড়াশোনা কমপ্লিট করেছি, গ্রাজুয়েশন কমপ্লিট করে আসলে জব করা হাজবেন্ড পছন্দ করে না, তো নিজের একটা আইডেন্টিটি তো দরকার। দুই হাজার বিশ থেকে উদ্যোগ শুরু করি, অনলাইনে লেগে আছি, আলহামদুলিল্লাহ সবার ভালো রেসপন্স পাচ্ছি। হাইজেনিক মেনটেন করে অর্গানিক সব ফুড নিয়ে কাজ করছি।
আপুর এখানে তো অনেক আইটেমের মিষ্টি আছে, তার থেকে হচ্ছে আমি এই দুইটা নিচ্ছি, একটা হচ্ছে সন্দেশ নিচ্ছি আর এটা হচ্ছে টোটালি ছানার, আর এগুলো হচ্ছে আপুর নিজের হাতে তৈরি। আমি ফার্স্টে সন্দেশটা ট্রাই করি, এটা টেস্ট অনেক ভালো, মিষ্টি পরিমাণও ঠিক আছে। আর এটা টোটালি তো ছানার, তো এটা অনেক সফট দেখা যাইতেছে, এটা টেস্ট অনেক ভালো, টোটালি ছানা এখানে। তো আপুর কাছ থেকে কিন্তু আপনারা অথেন্টিক মিষ্টিটা নিতে পারেন। তো এখন চলে আসলাম গাজীপুর পিঠাঘরে। তো এখানে কি খাবার পাচ্ছি আমরা, চলুন আমরা শুনে আসি।
আসসালামু আলাইকুম। পিঠাঘর গাজীপুর থেকে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের গাজীপুরের যত ঐতিহ্যবাহী পিঠাগুলো রয়েছে, হচ্ছে চিকেন পুলি পিঠা, ঐতিহ্যবাহী গাজীপুরের নকশি পিঠা, অনেকে ফুল পিঠা বলে থাকে এটাকে, আর জাকানাকা পিঠা সিরিঞ্জের সাহায্যে এটা তৈরি করা হয়। পরে রয়েছে আমাদের ঝুড়ি পিঠা, এর মধ্যে রয়েছে আমাদের ঝিনুক পিঠা, কাঁঠাল দিয়ে তৈরি কাঁঠালের বড়া, তেলের পিঠা, মুখপাকন পিঠা, জর্দার আইটেম, ডাবের পুরি, নারকেলের নাড়ু। এই আজকে আমাদের রেডি আইটেমগুলো। আরো অন্যান্য আইটেমগুলো রয়েছে যেগুলো আমাদের পিঠাঘর গাজীপুরে অর্ডার করলে ডেলিভারি ব্যবস্থা রয়েছে। আমি একজন ভলান্টিয়ার হিসেবে কাজ করছি। যখন আমি ছাত্র অবস্থায় ছিলাম, আমরা যারা এখানে জড়িত রয়েছি আমরা একটা চিন্তা করি যে ভলান্টিয়ার কাজগুলো করতে গেলে অনেক সময় অনেক টাকা পয়সার প্রয়োজন পড়ে। আসলে এগুলো পরিবার থেকে আমাদের যখন নির্দিষ্ট একটা পেশায় আমরা না আসি তখন এর থেকে নেওয়া সম্ভব হয় না, যার কারণে আমরা প্রথমে শুরু করি। আরেকটি বিষয় হচ্ছে স্বচ্ছ খাবার আমরা মানুষকে পৌঁছে দিতে পারি এবং নিজেরা স্বাবলম্বী হতে পারি, এই জন্যই মূলত আমাদের এটা করা।
তো ফার্স্টে হচ্ছে আমি এখান থেকে ছোলা নিলাম, ছোলাটা ওনারা সুন্দর মতো সাজিয়ে দিচ্ছে। ফার্স্ট টাইম ট্রাই করি, উপরে দেখা যেতেছে শসা, পেঁয়াজ, ধনিয়া পাতা দিচ্ছে। Let's see, এটার প্রাইস মাত্র বিশ টাকা।
এটা টেস্ট অনেক ভালো। এইখানে যত খাবারই আছে সবকিছু হোমমেড। দেখি আরেকটা কি নেওয়া যায়। ডাবের পুডিং, এটার প্রাইস চল্লিশ টাকা। কচি ডাব, এটা হচ্ছে স্লাইস করে দেওয়া, এটা কিন্তু পঞ্চাশ টাকা। আর মেলা চলতেছে তাই এটার প্রাইস এখন চল্লিশ টাকা। টেস্ট ভালো, গরমের জন্য খুবই উপকারী একটা খাবার। তো এখন আমরা আসছি মুন্নিস ফুড ক্রিয়েশনে, আমরা কি কি খাবার পাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি মুন্নি, পেজের নাম হচ্ছে মুন্নিস ফুড ক্রিয়েশন। তো আমার এখানে মেইন আইটেম হচ্ছে আমার একশো টাকার খিচুড়ি প্যাকেজটা। আমি আজকে মেলা উপলক্ষে আশি টাকায় দিয়েছি। ওই খিচুড়িতে আপনার দুই পিস চিকেন থাকবে, একটা ডিম এবং হচ্ছে বোনা খিচুড়ি একজনের পর্যাপ্ত পরিমাণ। এছাড়া আছে হচ্ছে আমার নুডলস আছে, চিতই পিঠা, কাঁঠালের বড়া, পাটিসাপটা, তেলপুলি আছে, শিরিষ পিঠা, নকশি পিঠা, হাতের সেমাই আছে, চিকেন ভুনা। আমি হচ্ছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করলাম। তো দেখা যাচ্ছে জব প্রিপারেশনের পাশাপাশি আমার কিছু করা প্রয়োজন। তো আমি দেখছি যে অনলাইন অনেকে খাবার সেল করতেছে, অনেক কাপড় সেল করতেছে। তো সেক্ষেত্রে আমি একটু অনুপ্রাণিত হলাম। তো হঠাৎ করে একদিন পোস্ট করলাম যে আমি খাবার সেল করতে চাই, আপনারা কেমন সাড়া দিবেন। সাথে সাথে আমার বারোটা অর্ডার চলে আসলো। তো এখান থেকে আজকে এই পর্যন্ত এসেছি দুই মাসের মধ্যে। আর আজকে উৎসবে এসে আমার মনে হচ্ছে যে এই মিলন মেলাটা খুবই দরকার ছিল। প্রত্যেকটা উদ্যোক্তা এবং কাস্টমার সবাই মিলে আমরা একজন একজনের সাথে পরিচিত হতে পারছি বা তাদের খাবারগুলো কেমন লাগে আমরা লাইভ রিভিউ পাচ্ছি। তো আশা করছি যে এরকম উৎসব আরো হলে হয়তো বা আমরা আরেকটু এগিয়ে যাব।
তো এইখান থেকে হচ্ছে নুডলসটা নিলাম, এখন এটা টেস্ট করার পালা। বাসায় কম বেশি সবাই নুডলস খান, যারা ব্যাচেলর আছেন তারা কিন্তু আপনার কাছ থেকে নিতে পারেন। এটা টেস্ট কিন্তু আমার কাছে ভালোই লাগতেছে। একটা নকশি পিঠা নিলাম, পুরো পোলার ডিজাইন করা, দেখতে কিন্তু সুন্দর লাগতেছে, অনেক ক্রিস্পি, টেস্ট অনেক ভালো। এটা চিতই পিঠা নিচ্ছি। আর এটা হচ্ছে কম্বো প্যাকেজ, ধনিয়া পাতা ভর্তা, শুটকি ভর্তা, সরিষা ভর্তা আর হচ্ছে চিকেন। এখন ফার্স্টে একটু বোনা দিয়ে আগে ট্রাই করি, টেস্ট ভালো। ভর্তাতে ঝালের পরিমাণ অ্যাভারেজ আছে যে সবাই খাইতে পারবো। আর এখানে হচ্ছে শুটকি ভর্তা, শুটকি ভর্তাতে একটু ঝাল বেশি আছে। সরিষা ভর্তা, সরিষাতে একটু ঝাল আসতেছে, এটা প্যাকেজটা ভালো। এখন আমরা চলে আসছি সপ্তপদে। তো এইখানে আমরা কি খাবার পাচ্ছি এটা হচ্ছে আপুর কাছ থেকে শুনি।
আমার পেজে মোমোটা বেশি চলে, অনেক আগে থেকে আমার মোমোর দোকান ছিল একসময় সপ্তপথ নামে। এছাড়া আমি লুচি, চিকেন কারি, যে ডোনাট আছে আমাদের, কেক আছে, কাঁঠালের আচার, নারিকেল নাড়ু, চিকেন ব্রেড বল, চিকেন পাও, সমুচা। করোনার সময় একটা খুব একটা বিশাল ধস যায় সবাই, প্রত্যেকটা পরিবারেরই এমন হয়েছে। আমার হাজবেন্ডেরও চাকরি ছিল না, ছিল মানে হয়তো হাফ বেতনও পায় পেত না। আমার অনেক দিন ধরেই খুব শখ, আমি রান্না টান্না করে সবাই খেলেই বলে যে ভালো, যে আমি কিছু একটা করব কখনো। সময়টাতেই মনে হলো না আমার এখনই কিছু করা উচিত। করোনার পরপরই তখনই আমি ফুড স্টল দিই। পরে ওখানে আমি একা, আবার এত কাস্টমার ছিল, একাই শুধু চালাতে হতো। আমার বাচ্চা অসুস্থ হয়ে গেছিল, পরে আমি ছেড়ে দিতে হইতে হয়েছে দোকানটা। অনলাইনেই কন্টিনিউ করছি। আমার মোমো মাশাআল্লাহ খুব সুনাম আছে, ফুড পেজে অনেক বেশি রিভিউ যায়। এর পাশাপাশি আরো অনেক কিছুই আইটেম, শুধু তো একটা আইটেম দিয়ে আর একটা পেজ চলে না, অনেক কিছুই করি আমি। আমার ক্যাটারিং সার্ভিসও আছে।
তো এখান থেকে আমি কিছু আইটেম ট্রাই করবো, এটা আপনার সাথে শেয়ার করবো। এখান থেকে আমি মোমো নিলাম, যেটা আপুর হচ্ছে খুব ফেমাস, তো এটাই আমি ট্রাই করবো। আর সাথে কিন্তু তেঁতুলের সস, এটা এটার ভিতরে দেখেন টোটালি চিকেন দেওয়া, দেন এইখানে হচ্ছে ভেজিটেবল দেওয়া আছে, তেঁতুলের চাটনি। এটা এর টেস্টটা অনেক ভালো লাগছে, এটা টেস্ট অনেক ভালো। হচ্ছে চিকেন সমোসা আছে, এটা ট্রাই করি।
সিরিয়াসলি অনেক টেস্ট এটা। আপু যে সমোসা সেল করে এটা জানতাম না, এখন ইনশাআল্লাহ আপুর কাছ থেকে নিব। তো এতক্ষণ তো আমরা হচ্ছে খাবার আইটেম গুলো দেখলাম, খাবার খেলাম। এখন চলে আসছি মহিলাদের কাপড় আইটেমে। তো চলুন আপুদের সাথে কথা বলি, দেন ওনাদের স্টলের নামটা জানি।
আসসালামু আলাইকুম, আমি হিমান্ত বুটিক্সের পক্ষ থেকে বলছি। নিজে একজন উদ্যোক্তা, ছোট্ট একটা শপ আছে যেখানে তৈরি হয় ব্লকের, হ্যান্ড প্রিন্টের ব্লকের শাড়ি থেকে শুরু করি থ্রি পিস, শাড়ি, বেডশিট, সব রকম আইটেমই আছে।
আসসালামু আলাইকুম, আমি নীতি ফ্যাশন হাউসের পক্ষে নীতি আসছি। আমার প্রোডাক্ট হলো থ্রি পিস, বেডশিট, পাঞ্জাবি, কাপড় সেট আর কি। আর তারপরে হলুদের পাঞ্জাবি, শাড়ি, মানে এগুলো হলুদের গুলা হোলসেল দেই। আমি একজন উদ্যোক্তা, স্বপ্ন এবং আশা অনেক বড়, একজন বড় উদ্যোক্তা হবে, সবাই আমাকে দেখবে চিনবে, এটাই আশা।
তো এখন হচ্ছে বাচ্চাদের যেই কাপড়ের আইটেম আছে বর্ণিল পিরানে আসলাম। তো
আচ্ছা, আসসালামু আলাইকুম। গভর্নমেন্ট জব করি, তারপরও পাশাপাশি বাচ্চাদের নিয়ে কাজ করি। আমার এক্সপোর্ট এবং চাইনিজ দুটোই আছে, তারপরও দেশীয় কিছু প্রোডাক্টও আছে আমার।
তো এখন চলে আসলাম দা স্টাইল হাবে। কি কি আইটেম আছে এটা আপুর কাছ থেকে শুনি।
আমার এখানে আছে আপনার বিভিন্ন ধরনের কসমেটিক্স আইটেম। আমি যেহেতু অনলাইন বিজনেস, সেজন্য অনলাইনের প্রোডাক্টগুলো আর কি আমি এখানে রাখি। রেডিমেড শাড়ি, এরপর সারারা কালেকশন, এই তো শাড়ি, এরপর ছেলে মেয়েদের টি শার্ট আছে, এরপর two piece one piece dress collection, আর মেয়েদের কসমেটিক্স আইটেম, মেকআপ আইটেম।
কেউ যদি কিছু নিতে চান অবশ্যই আপুর সাথে যোগাযোগ করুন। সো এখন চলে আসছি কাচ্চি কিং এ। এখানে কি পাওয়া যাচ্ছে? অবশ্যই কাচ্চি কিং এ যেহেতু কাচ্চি পাওয়া যাচ্ছে, তো এইটা ভাইয়ের কাছে শুনি।
ভাই, এটা হচ্ছে মাটন লেগ কাচ্চি। আপু আসছে আমার শেষ পর্যায়ে। মেলায় আমরা খাবার আনছি একশোর কাছাকাছি, বাট আধা ঘন্টা রাখতে পারিনি, সব শেষ হয়ে গেছে।
লেট না, আসলে ভাইয়ার সেলটা তাড়াতাড়ি হয়ে গেছে। এখন হচ্ছে আমি কাচ্চি কিং এর কাচ্চি ট্রাই করব। লেগ ধরার আগেই মনে হয় ছুটে যেতেছে, এত সুন্দরভাবে কুক হয়েছে। এখন ট্রাই করি। এটা কিন্তু বাসমতি চালের, এটা কিন্তু শেষের দিকে, তাও কিন্তু টেস্টটা কোনো কমতি নাই। শেষের দিকে তাই আমি আলু পাই নাই, আমি আলু খুঁজতেছি। তো আমরা এখন জলসিঁড়ি স্টলে আসছি। এখানে কি খাবার আছে?
মেন আমার পিছনে হচ্ছে হলো আমার আম্মু। টুকটাক ঘরে করতে করতে আস্তে আস্তে তারপর সবার ডিসিশনে ই করলাম যে পেজ খুলি। তো ওই পেজের মাধ্যমে আলহামদুলিল্লাহ এখন স্টল নিয়ে বসছি আপনাদের দোয়ায়। এখানে হচ্ছে আমি পিঠা নিয়ে কাজ করতেছি, বিভিন্ন ধরনের ডেজার্ট আইটেম, কেক আইটেম।
তো এখান থেকে হচ্ছে আমি চকলেট পেস্ট্রি নিলাম, চারটা লেয়ারের, অনেক সফট, টেস্টটা অনেক ভালো। তো এখন হচ্ছে আমি গোলাপ ফুল পিঠা নিয়ে আসলাম, গোলাপের মতো হয়েছে, তার থেকেও সুন্দর হয়েছে। এর ভিতর শিরাটা ঢুকে রয়েছে, দেখছেন, টেস্টটা অনেক ভালো। তো এখন আমি চলে আসছি মুসাফির শপ আপে। শুনি ভাইয়ের কাছে ওনারা এখানে কি আইটেম গুলো রাখতেছে।
আসসালামু আলাইকুম, আপুকে অনেক বেশি ধন্যবাদ। শুরুতেই আমি যে কথাটি বলবো, আসলে আপু যে কথাটি বললো যে কোন সময় থেকে কিভাবে শুরু করলাম, করোনার একটা খুব দুঃসময় চলে গিয়েছিল আমাদের। ওই সময়টা আসলে সবাই বেকার অবস্থায় বসেছিল। তো আমারও তখন অনার্স মাস্টার্স শেষ হয়েছিল, আমি তখন একটা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে লেকচারার হিসেবে ছিলাম। তারপরে হঠাৎ করে আমি শাড়ি ছবি ফেসবুকে দেই, মার্কেটিং করি, দেখি আমার সেল হচ্ছিল। তারপর থেকে ধীরে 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 আমার এতগুলো আইটেম। তো আজকের এই মেলায় আমার প্রায় পঁচিশটা প্লাস আইটেম আছে এবং সবগুলো দেশীয় প্রোডাক্ট। আউশ ধানের সেই চালের মুড়ি, হানি ভাঙা সরিষার তেল একদম অরিজিনাল, লাল চিরা, লাল আটা, চাউলের গুঁড়ো, গাওয়া ঘি, কুমড়ো বড়ি বলেন অনেক, ঘোল, মাঠা, সরিষা দানা, এটা হলো তিল, বিভিন্ন প্রকার মধু, সরিষা ফুলের মধু থেকে শুরু করে বড়ই ফুলের মধু, প্রাকৃতিক চাকের মধু, কালো জিরা মধু। বৃষ্টির কারণে আসলে আমি সব আইটেম ডিসপ্লে করতে পারি নাই। ডায়াবেটিস রোগীদের জন্য একটা দই আছে, সুগার ফ্রি দই, ক্ষীরসা আছে, ক্ষীর খাসা দই আছে, স্পেশাল দই আছে এবং রসমালাই আছে। আমরা মোটামুটি চেষ্টা করছি দেশীয় যে পণ্যগুলো আছে সেই পণ্যগুলো নিয়ে কাজ করার। ও আরেকটা কথা, আমার কাছে কিন্তু গামছা আছে, ঠিক আছে, এটা হলো একদম সুতি কাপড়ের সুতা, দেখেন, এটা যাদের গামছা লাগবে আমাদের থেকে নিতে পারবেন। তো আমরা চেষ্টা করতেছি যে উদ্যোক্তা হিসেবে সবার মধ্যে আস্থার জায়গাটা ফিরিয়ে আনতে, যে অনলাইন মানেই যে প্রতারণা, আসলে বিষয়টা ভুল, সবাই যেন অনলাইনমুখী হয়। অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আপুকে, আপুর ভিডিও আমি অনেক দেখি, ভালো লাগে। তো সবাই মুসাফির স্বভাবের জন্য দোয়া করবেন, উদ্যোক্তা মেলার জন্য দোয়া করবেন।
তো এখন হচ্ছে ভাইয়াদের কাছ থেকে আমি ঘোল নিলাম, এটা টেস্ট কেমন দেখি। এটা টেস্ট হচ্ছে একদম অথেন্টিক, আর এটা টেস্ট অস্থির। তো এখন হচ্ছে আমি খিরসা নিলাম ভাইয়াদের এখান থেকে। খিরসার উপরে লোকটা অনেক ঘন, ভাবছি অল্প মুখে দিছি কিন্তু মুখে নেওয়ার পর মনে ভয়রা গেল। এটা টেস্ট অনেক ভালো। আপনারা কিন্তু মুসাফির স্বভাব থেকে সকল আইটেম নিতে পারেন, অথেন্টিক খাবার পাবেন। তো এখন আমি চলে আসছি সদাই মার্ট গাজীপুরে। তো এখানে আমরা কি পাচ্ছি এটা আমরা ভাইয়াদের কাছে শুনে আসি।
আসসালামু আলাইকুম, আমি সদাইমার থেকে আলভি হাসান বলছি। আমি হচ্ছে অনার্স থার্ড ইয়ারে পড়ি তিতুমীর সরকারি কলেজ। আর আমি পড়াশোনার পাশাপাশি বসে না থেকে আমি একটা নিজে একটা উদ্যোগ নিয়েছি যে বসে থেকে কিছু হবে না, কিছু একটা করতে হবে, কারণ আমাকে কেউ মানে টাকা দিবে না, কেউ সাহায্য করবে না। তো আমি পড়াশোনার পাশাপাশি যেটাই করব আমার নিজের জন্য বেনিফিট দিবে, সামনে আমি এগিয়ে যেতে পারবো বা সবার দোয়ায় আমি এগিয়ে যেতে পারবো। আমাদের কাছে আপনারা প্রোডাক্ট পাবেন মানে অর্গানিক প্রোডাক্ট, গাওয়া ঘি, সরের ঘি, সিরাজগঞ্জের যে স্বল্পের মাঠা ঘোল যেটা বিখ্যাত আর কি, সেটাও আমাদের কাছে পাবেন, হাড়ি দই, তারপরে হচ্ছে কাপ দই আর রসমালাই। আর এছাড়াও আমাদের কাছে আছে ফুলবাড়িয়ার যে বিখ্যাত হচ্ছে হাতে বানানো লাল, এটা একদম অথেন্টিক ভাবে কেমিক্যাল বা কোনো কিছু রং বা কিছু ইউজ করা হয় না। এক্সট্রা ভার্জিন নারিকেল তেল, এটা আপনি ইউজও করতে পারবেন, খেতেও পারবেন। আর এটা হচ্ছে ন্যাচারাল, শুধু ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে অফার মূল্য আমাদের চলতেছে, এটা রেগুলার মূল্য হচ্ছে দুইশো ষাট টাকা করে, এটা মেলা উপলক্ষে অফার মূল্যে দিচ্ছি হচ্ছে মাত্র দুশো নয় টাকা দিচ্ছি। আমাদের কাছে পাবেন হচ্ছে সরিষা ফুলের মধু, হচ্ছে লেচু ফুলের মধু।
আচ্ছা, আমি মাঠাটা নিলাম টেস্ট করার জন্য। মাথার টেস্টটা কিন্তু অনেক ভালো, আর এটা ঘনত্বটাও ভালোই আছে। এর ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।